আপনিও তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে ভুয়া মামলা হলে কোন ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে মিথ্যা তথ্য দিয়ে অপর কাউকে ফাঁসানোর চেষ্টা করে যাতে সে আইনি জটিলতা করে এটা কি ফৌজদারি অপরাধ আপনার বিরুদ্ধে যদি ভুয়া বা মিথ্যা মামলা হয় সেক্ষেত্রে আপনার করণীয় কি আপনি আতঙ্কিত হবেন না মামলা নম্বর ও অভিযোগ নম্বর সংগ্রহ করুন একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিন আপনি কোন কোন বিষয়ে অবশ্যই মনে রাখবেন ভুয়া মামলার বিরুদ্ধে প্রতিকারমূলক মিথ্যা ও জালিয়াতির জন্য শাস্তি রয়েছে আপনি মানহানি করে একটি মামলা দায়ের করতে পারবেন ডিফাইনেশন আন্ডার সেকশন ফাইভ হান্ড্রেড অফ প্যানাল কোর্ট যদি ভুয়া মামলা আপনার নামে সামাজিক পেশাগত সম্মান করে আপনি মানহানির মামলা দায় করতে পারবেন যে আপনার নামে মিথ্যা মামলা দিয়েছে তার